Exam বাইনারির মতো দেশীয় স্টার্ট আপগুলো কিন্তু শিক্ষাক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন আনছে। এখন যে বিষয়টা হচ্ছে তা হলো আপনার ভুলগুলো খুব সহজে নিরূপণ করা সম্ভব হচ্ছে, মূল্যায়ন করা যাচ্ছে, সেলফ অ্যাসেসমেন্ট করা যাচ্ছে, ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক্স ধরে ধরে সিলেবাস সাজানো যাচ্ছে। সবকিছু মিলিয়ে আপনার প্রিপারেশনটা হচ্ছে অনেক বেশি সহজ।
এটা শুধু এআই বেসড সলিউশন না, আমরা আসলে কি এআইকে আমাদের ওয়েতে ট্রেন করেছি, মডার্ন টিচিং মেথডসগুলো দিয়ে এআইকে ট্রেন করেছি, যেন এআই হয় একটা smart teacher, smart teaching assistant বা tutor and smart guide for the parents. So আমরা ওইভাবে এআইকে ট্রেন করেছি। আমরা এআইয়ের উপরে সব কিছু ছেড়ে দেইনি, এআইকে আমাদের টিচিং মেথডগুলো দিয়ে ট্রেন করেছি যেন তারা স্মার্ট এডুকেশন বা স্মার্ট পড়াশোনা আমাদের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের কাছে তুলে ধরতে পারে অ্যান্ড আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে পারে, শিক্ষা ব্যবস্থাকে ওয়ার্ল্ড ক্লাস করতে পারে, আমাদের এনসিটিবি বা আমাদের কারিকুলামের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা যেন ফুলফিল করতে পারি। আমাদের স্টুডেন্ট শুধু পাশ করবে না, সেই পড়াশোনায় তারা অ্যাপ্লাই করতে পারবে, তারা স্কিল হতে পারবে, তারা আরও বেশি প্রোডাক্টিভ হতে পারবে এবং বিশ্ব দরবারে মাথা উঁচু করে থাকতে পারবে। পেডাগজিক্যাল ওয়েতে লেকচার প্ল্যানিং করতে পারবে, প্রেজেন্টেশন ক্রিয়েট করতে পারবে, এক্সাম ক্রিয়েট করতে পারবে, কুইজ ক্রিয়েট করতে পারবে, ওয়ার্কশিট ক্রিয়েট করতে পারবে, ইভেন তা স্টুডেন্টদেরকে অ্যাসাইন করতে পারবে এবং স্টুডেন্টদের থেকে অটো গ্রেডিংয়ের মাধ্যমে তাদের উইকনেস, স্ট্রেংথ এবং ইমপ্রুভমেন্ট সাজেশনও পাবে। প্যারেন্টসরা দেখতে পারবে যে তাদের চিলড্রেন বা তাদের সন্তানদের দুর্বলতা কোথায়, সেই অনুযায়ী আমাদের এআই এজেন্টকে বা অ্যাসিস্ট্যান্টকে অ্যাসাইন করতে পারবে, যে তাদেরকে বলতে পারবে যে আমার সন্তানের এই জিনিসটার উপর আরও বেশি ফোকাস করো, যেখানে যেখানে তাদের দুর্বলতা সেখানে ফোকাস করো, এবং আমাদের এআই সেই অনুযায়ী তাদের জন্য লেকচার প্ল্যানিং ক্রিয়েট করে দিতে পারবে।